বিপিএল দুই হাজার ছাব্বিশ প্রথম ম্যাচ সিলেট টাইটান্স বনাম রাজশাহী ওয়ারিয়র্স। ম্যাচটি শুরু হবে ছাব্বিশে ডিসেম্বর দুপুর দুইটা তিরিশ মিনিটে। আসুন এক নজরে দেখে নেই দুই দলের সেরা একাদশ। আসুন এক নজরে দেখে নেই সিলেট টাইটান্স সেরা একাদশ। এক সাইম আইয়ুব, দুই পারভেজ হোসেন ইমন, তিন জাকির হাসান, চার রনি তালুকদার, পাঁচ আফিফ হোসেন ধ্রুব, ছয় অ্যাঞ্জেলো ম্যাথিউস, সাত আজমতুল্লাহ ওমরজাই, আট মেহেদী হাসান মিরাজ, নয় নাসুম আহমেদ, দশ ইবাদত হোসেন চৌধুরী, এগারো মোহাম্মদ আমির। আসুন এক নজরে দেখে নেই রাজশাহী ওয়ারিয়র্স শক্তিশালী একাদশ। এক সাহিবজাদা ফারহান, দুই তানজিদ হাসান তামিম, তিন নাজমুল হোসেন শান্ত, চার মুশফিকুর রহিম, পাঁচ আকবর আলী, ছয় ইয়াসির আলী চৌধুরী, সাত মোহাম্মদ নওয়াজ, আট তানজিম হাসান সাকিব, নয় দুশান হেমন্ত, দশ জাহানদাদ খান, এগারো আব্দুল গাফার সাকলাইন। হ্যাঁ দর্শক, বিপিএল দুই হাজার ছাব্বিশের প্রথম ম্যাচে রাজশাহী নাকি সিলেট কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।